আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার লাভলি ভিউয়ার্স? আশা করছি সবাই ভালো আছেন। এখন যেহেতু কাঁচা আমের সিজন চলছে, তাই আচার না করলেই নয়। তাই আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটা মজার কাঁচা আমের রেসিপি। তা হবে টক ঝাল মিষ্টি স্বাদের। এই জন্য ফার্স্টে আমি মশলাটা করে নেব। এখানে আমার যা যা লাগছে: আস্ত ধনিয়া, পাঁচফোড়ন, আস্ত জিরা, কিছু শুকনো মরিচ আর সাদা সরিষা। এখন আমি এই মশলাটা ফার্স্টে ভেজে নেব। আর মশলাটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী নেবেন। আমি এখানে 1.5 কেজি আমের একটা আচার করব, এই জন্য আমাকে এই পরিমাণ মশলা নিতে হয়েছে। এখানে সবগুলোই 1 টেবিল চামচ পরিমাণ রয়েছে। আর শুকনো মরিচটা আমি এখানে 4-5টা নিয়েছি, তারপর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। এখন এটা হালকা ভেজে ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নেব। তো ফিরছি মশলাটা পুরোপুরি ব্লেন্ড করার পর। এই তো ভিউয়ার্স, আমি এখানে এই পরিমাণ আম নিয়ে নিয়েছি। এখন আমি আমগুলো ভালোভাবে কেটে তারপর প্রসেস করে আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, আমি ফিরলাম। এই যে আমগুলো এভাবে আমি কেটে নিয়েছি, বটি দিয়ে এভাবে দিয়ে এরকম ফালি করে নিয়েছি এবং সব আমগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে ফ্যানের নিচে রেখে আমি শুকিয়ে নিয়েছি। এখানে পানি নিয়ে আর শুকিয়ে নিয়েছি। এখন পরবর্তী প্রসেসে যাওয়া যাক। এই তো কড়াই বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। এই আচারে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। এই তো তেলটা হালকা গরম হয়ে এসেছে। এখানে আমি দুটো তেজপাতা এভাবে কেটে নিয়েছি, 3-4টা এলাচ ও দারচিনির টুকরো নিয়ে নিয়েছি। এটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, সামান্য জিরা বাটা। এই তো মশলাটা এখন একটু কষিয়ে নেব। যেহেতু আমি এখানে সয়াবিন তেল দিইনি, সরিষার তেল। আচারে অবশ্যই কিন্তু সরিষার তেল ইউজ করতে হবে। এই জন্য এখানে এরকম ফেনা ফেনা গেজা গেজা উঠছে। এটা নতুন রাঁধুনিদের জন্য বলছি, এটা ভয়ের কিছু না, সরিষার তেলে এরকম ফেনা হয়। মশলাটা জাস্ট হালকা একটু ভাজা হয়ে গেলে আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করব।
এই তো ভিউয়ার্স, মশলাটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই অবস্থায় বেশি ভাজতে গেলে আবার পুড়ে যেতে পারে। এখন আমি এখানে যে আমগুলো আমি প্রসেস করে রেখেছি সেই কাঁচা আমটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই যে আমগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর আমগুলো এভাবে কেচে নিলে হয় কি, ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। তো আমগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। কিন্তু আমি এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার হবে, সেই হিসাবে আপনারা স্বাদ মতো আপনাদের টেস্ট অনুযায়ী মশলাগুলো অ্যাড করবেন। এখন আমি দিব লাল মরিচের গুঁড়া, দিব হলুদের গুঁড়া। এখন আমি এটা খুব ভালোভাবে মিক্সড করে কিছুক্ষণ এভাবে কুক করব। মশলাগুলো যাতে সব আমের সাথে মিক্সড হয়ে যায় সেভাবে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর আমি ফার্স্টে যে মশলাটা করেছি আপনাদের দেখেছিলাম, সেই মশলাটা এখন একটু পরেই আমি কিছুটা দেব, আর একদম লাস্টে নামানোর আগে বাদবাকি দেবো। এতে করে ফ্লেভারটা ভালো থাকবে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, মশলার একটা আচারি যে গন্ধটা সেটা থেকে যাবে। কিন্তু ফার্স্টে যদি সব মশলাটা দিয়ে দিই তাহলে কিন্তু গন্ধটা এই কষাতে কষাতে অনেকটা কমে যাবে। ভিউয়ার্স, আমি আজকে এখানে 1.75 কেজির মতো আম নিয়েছি, 1.5 কেজির একটু বেশি, 2 কেজির একটু কম। এখন আমি যেই মশলাগুলো দিলাম এইটার জন্য পারফেক্ট। আর আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর আমি এটা পুরোপুরি ঝাল করব না, টক ঝাল মিষ্টি ফ্লেভারে করব। রোদে দিয়ে ঝামেলা ছাড়াই অ্যাজ লাইক কাশ্মীরি আচার। চুলোর ফ্লেমটা একটু বাড়িয়ে দিব, দিয়ে কিছুক্ষণ এরকম জাল দেবো আমি। তো ফিরছি কিছুক্ষণ পর। এই তো বেশ কিছুক্ষণ কষালাম, এখন কালারটা হালকা চেঞ্জ হয়ে এসছে। এখন এই অবস্থায় আমি যে মশলাটা করেছি তার কিছুটা পরিমাণ এখন দিচ্ছি। আর এর মধ্যে আমি শুকনো মরিচও অ্যাড করেছি, এই জন্য আমি আর আলাদাভাবে মরিচ দিচ্ছি না, লাল মরিচের গুঁড়ো যতটুকু দিয়েছি এনাফ। ভালোভাবে মিক্সড করে আমি এভাবে মিডিয়াম টু লো হিটে কুক করতে থাকবো।
ফিরছি আমি কিছুক্ষণ পর। এই তো ভিউয়ার্স, আমি বেশ কিছুক্ষণ মশলাটা তেলের উপর কষিয়ে নিয়েছি, আচারটা কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করবো চিনি। চিনিটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। আমি বলেছি টক ঝাল মিষ্টি ফ্লেভারের করব, সেই পরিমাণ আমি চিনিটা দিচ্ছি। এখন এই চিনিটা দেওয়ার পরে এখানে কিছুটা পানি বেরোবে, এটা ভয়ের কিছু না, এটা আস্তে আস্তে জাল দিয়ে আবার টানিয়ে নেব। আর বেশি নাড়াচাড়া করলে কিন্তু আচারগুলো সব ভেঙে ভেঙে যাবে, এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হালকা হালকা করে আলতো হাতে নাড়িয়ে দিতে হবে। কাঁচা আমের সিজন ফুরিয়ে যাওয়ার আগে আপনারা কিছু আচার করে স্টক করে রাখতে পারেন, সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর আমি যেভাবে আজকে বানাচ্ছি সেভাবে বানালে 6 মাস থেকে 1 বছর আপনারা এটা রেখে খেতে পারবেন। শুধু মাঝে মাঝে একটু রোদে দিতে হবে, আরও বেশি ভালো থাকবে যদি আপনারা এটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেন। বাইরেও কয়েক মাস ভালো থাকবে, কিন্তু যত্ন সহকারে রাখতে হবে। এই আচারটা যত দিন যাবে তত মজে যাবে। রোদ খাওয়ালে এই আচারটা আরও অনেক মজে যাবে। এই ফালিগুলো সব আচারের তেলে একেবারে নরম হয়ে যাবে। খুবই সুস্বাদু টেস্টি একটা লোভনীয় আচার। এই যে পানি ছেড়েছে চিনি দিয়ে, এভাবে আমি কিছুক্ষণ জাল দিতে থাকবো। তো ফিরছি কিছুক্ষণ পর। এই তো ভিউয়ার্স, আচারটা প্রায় হয়ে এসছে। এখন আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা এখানে হাফ কাপের মতো দিলাম। ভিনেগারটা কিন্তু আপনারা অবশ্যই ইউজ করবেন, এটা দিলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। যেহেতু ভিনেগার দিলাম এই জন্য আমি আর কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নেব। আর এটা যত দিন যাবে আচারটা তত মজে যাবে। আচার কিন্তু বানানোর সাথে সাথে ওভাবে মজে না, এটা তেলে বয়মে রেখে দিলে আস্তে আস্তে সেই পরিমাণ টেস্ট হয়ে যায় এবং আচারটা একেবারে মজে যায়। আমার আচারটা অলরেডি ডান। এখন আমি উপর থেকে একটু সেই আচারের মশলাটা ছিটিয়ে দেব।
এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, আপনাদেরকে আমি এটা কিভাবে বোঝাবো বুঝছি না, আপনারা বানায় অবশ্যই ট্রাই করবেন। অত্যন্ত লোভনীয় টেস্টি একটা আচার। তা ভিউয়ার্স, আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো? এই আমের আচার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে একটা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।